নিজ বাড়িতে আত্মঘাতী এক গাড়ি চালক। ঘটনা শুক্রবার সকালে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম ব্লকের মধ্য ব্রজপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আত্মঘাতী গাড়ি চালকের নাম নারায়ণ কর, বয়স পঁয়ত্রিশ বছর। এদিন নিজ বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা করে সে। নারায়ণ করের বড় ভাই অঞ্জন করের স্ত্রী বাসমতী কর জানান, তিনি ভাত রান্না করার পর দেবরকে ডাকতে যান, তখনই তিনি দেখতে পান ঘরের অভ্যন্তরে ফাঁসিতে আত্মহত্যা করেছে দেবর নারায়ণ কর। তিনি আরও জানান, নারায়ণ কর আগে গাড়ি চালাতো, পা ভেঙে যাওয়ার পর তিনি আর গাড়ি চালান না। বেশ কিছুদিন ধরে বাড়িতেই রয়েছেন তিনি। এরই মধ্যে এদিন নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করে সে। বসমতী করের চিৎকার শুনে ছুটে আসে নারায়ণ করের বড় ভাই অঞ্জন কর। ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। জানা যায়, মৃত নারায়ণ করের স্ত্রী স্মৃতি কর বেশ কয়েক মাস পূর্বে স্বামীকে ছেড়ে দিয়ে পুরাথল বাবার বাড়িতে চলে যান। সাথে নিয়ে যান এগারো বছরের একমাত্র মেয়ে সুস্মিতা করকে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ভাত খাওয়ার ডাক দিতাম আইসে ফাঁসি দিয়ে মরে রইছে।
ঘরের ভিতরে। নাম কিতা হ্যাঁ?
নারায়ণ কর।
কিতা করে হ্যাঁ?
তখন কিছু করে না, আগে গাড়ি চালাইতো, ঠিক ভাঙছে পরে আর।